ভোটের আগে বাঁকুড়ায় ফের শক্তি বৃদ্ধি করল তৃণমূল। বিজেপি ছেড়ে শাসক দলে নাম লেখালো আশিটি পরিবারের প্রায় শতাধিক মানুষ। তৃণমূলে যোগ দিয়ে বিজেপির বিরুদ্ধে করছেন একাধিক অভিযোগ। জানা গেছে, সদ্য তৃণমূলে যোগদানকারী বিজেপির এই প্রাক্তন কর্মীরা নাকি গত লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচনে দলের হয়ে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, কিন্তু তারপরও এলাকায় কোনো রকম উন্নয়ন হয়নি। এই অভিযোগ তুলেই বিজেপি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা এবং তৃণমূলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করে বাঁকুড়ার জগদ্দল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে গিয়ে ওই সকল বিজেপি কর্মীরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বাঁকুড়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অংশুমান ব্যানার্জি সহ অন্যান্য তৃণমূল নেতারা। বিজেপি ছেড়ে সদ্য তৃণমূলে যোগদানকারীরা জানিয়েছেন, বিজেপি তাঁদের এলাকার কোনো রকম উন্নয়ন করেনি, আর না উন্নয়ন করেছে তাঁদের সাংসদ সুভাষ সরকার। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র উন্নয়ন করে চলেছেন, তাই সেই উন্নয়নে সামিল হতেই আজ তাঁরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন।
এই যে আজকে লোকসভা ভোটের পূর্বে আপনারা তৃণমূল কংগ্রেস শিবিরে যোগদান করলেন, স্বইচ্ছায় যোগদান করলেন কেন?
স্বেচ্ছায় গেল করলাম। আমরা দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জি যেরকম উন্নয়ন করছে, ঠিক আছে, আর মাননীয় যে অরূপ চক্রবর্তী আমাদের প্রার্থী হয়েছে, তাকে আমরা খুব শ্রদ্ধা করি, উনি তো কাজের মানুষ, কাছের মানুষ, ঠিক আছে। আর বিগত দিন থেকে আমি বিজেপিটা করতাম, আমার আশিটা পরিবার বিজেপির সঙ্গে যুক্ত ছিল, ঠিক আছে। তো জগদ্দল ওয়ানের কোনো উন্নয়ন কিছু করেনি বিজেপি, আর সুভাষ সরকারও কিছু উন্নয়ন করে নাই, সেই জন্য স্বেচ্ছায় আমি আমার আশিটি পরিবার নিয়ে আমি দিদির হাত শক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আপনাকে কি যোগদান করার জন্য তৃণমূল নেতৃত্ব জোরপূর্বক কোনো বল প্রয়োগ করেছে?
না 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 না, আমরা স্বেচ্ছায় যোগদান করলাম।
কি চাইছেন আগামী দিনে কি হবে?
আগামী দিনে চাইছি আরো উন্নত হোক, ঠিক আছে। আমার পরিবার যেমন সব সব কিছু উন্নতির মধ্যে থাকে।
ভোটের আগে এলাকায় শক্তি বৃদ্ধি করে ব্লক সভাপতি অংশুমান ব্যানার্জি বলেন,
মোট কতজন আজকে যোগদান করলো?
আজকে এখানে আমাদের জগদল্লা এক নম্বর অঞ্চলের তিনশো আট নম্বর গোড়াবাড়ি ঠাকুরপাড়া বুথের আশিটা পরিবার, প্রায় শতাধিক মানে মানুষ, তারা আজকে আমাদের জগদল্লা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন এবং তারা আজকে এই যোগদান পর্বের আগে আমাদের সাথে বসে আমাদের এই অঞ্চল কার্যালয় থেকে তারা শপথ নিলেন যে এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের কাছের মানুষ, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের পরীক্ষিত প্রার্থী অরূপ চক্রবর্তী মহাশয়কে বিপুল ভোটে জয়ী করার জন্য অঙ্গীকার গ্রহণ করলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আগামী দিনে এলাকায় তৃণমূল কংগ্রেসের সাথে থেকে এলাকার উন্নয়ন করার জন্য তারা সদা সর্বদা চেষ্টা করে যাবেন। এইটুকুই আজকে আলোচনা হলো এবং তারা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুললেন এবং আমরাও তাদেরকে তৃণমূল কংগ্রেস পরিবারে স্বাগত জানাই এবং তারা স্বইচ্ছায় যোগদান করলেন।
স্বেচ্ছায় যোগদান করলো তারা।
কারণ বিগত দিনে তারা বিজেপিকে সমর্থন করেছিল এবং তারা এখান থেকে তারা শিক্ষা নিয়েছে যে বিজেপি একটা বাংলা বিরোধী দল, এরা বাংলার উন্নয়নের কথা ভাবে না, এলাকার উন্নয়নের কথা ভাবে না, এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবে না। অতএব যদি এলাকার উন্নয়ন করতে হয়, যদি সাধারণ গরিব মানুষদের উন্নয়ন করতে হয়, তাহলে একমাত্র বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তাই তারা স্বচ্ছায় স্ব ইচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জয়কে সুনিশ্চিত করার জন্য অঙ্গীকার গ্রহণ।
অন্যদিকে ভোটের আগেই তৃণমূলের এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করছে বিজেপি। ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি নেতা বিকাশ ঘোষ বলেন, সন্দেশখালী কাণ্ডের পরও মানুষের কি মাথা খারাপ হয়ে গেছে যে কেউ আবার নতুন করে তৃণমূলে যোগ দিতে যাবে? আসলে তৃণমূল নিজেদের কর্মীদের হাতেই ঝান্ডা ধরিয়ে দিয়ে এই নাটক করেছে। ওখানে কেউই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেনি। আর তৃণমূলের এই ব্লক সভাপতি গোপনে গোপনে বিজেপির সাথে যোগাযোগ রাখছে বলেই তিনি দাবি করেন।
এক নম্বর অঞ্চল জগদল্লা, সেখানে পোড়াবাড়ি বুথে আশিটি পরিবার তৃণমূল কংগ্রেস যোগদান করলো বিজেপি ছেড়ে, কি বলবেন এই বিষয়ে?
আশিটি পরিবার জগদল্লা ওয়ানে যোগদান করেছেন তৃণমূল নেতার দাবি। ওই জায়গাতে কতগুলো ভোটার আছে সেটাই ওনার জানা নেই। আশিটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, এটা হাস্যকর ব্যাপার। আমরা ওই জায়গাতে দেখেছি ভারতীয় জনতা পার্টির পক্ষেই আছেন, আর যেটা বলছেন সেটা ওরা নাটক করছে, দলকে দেখাচ্ছে যে আমরা কাজ করছি। তৃণমূলের নেতাদেরকে ফের ঝান্ডা ধরিয়ে ওনারা দলের কাছে একটু নাম্বার বাড়ানোর চেষ্টা করছে।
যারা যোগদান করলো তারা কি কেউ বিজেপির কেউ নয়?
যোগদান তৃণমূলের লোকেই তৃণমূলে যোগদান করছে, বিজেপির লোক এখন মানুষ পাগল হয়ে গেছে নাকি? সন্দেশখালির পর কোনো জায়গাতেই তৃণমূল বিজেপি থেকে তৃণমূলে আসার কোনো জায়গা নেই। বাঁকুড়া এক নম্বর ব্লক তো দূরে কথা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভিতরে ভিতরে সব বিজেপি হয়ে গেছে। যারা তৃণমূল, ওই ব্লক সভাপতি যিনি আছেন তিনিও ভিতরে ভিতরে কোনো না কোনো নেতার সঙ্গে যোগাযোগ রেখেছেন, ভালো করে দেখুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।